কার তাঁবেদারি করব? কি অদ্ভুত একটা প্রশ্ন, তাই না? কিন্তু এই প্রশ্নের জবাব খুঁজে বের করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ Solutions চ্যানেলে। দেশের সমস্যা আমরা বাংলাদেশিরাই সমাধান করব, এই লক্ষ্যকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় হচ্ছে কার তাঁবেদারি করব। এখন বিষয়টা অনেকের কাছে অবশ্যই খুব অদ্ভুত ঠেকতে পারে যে কার তাঁবেদারি করব, তাঁবেদারি বা করব কেন? আমি তো একজন স্বাবলম্বী মানুষ, আমি কাজ করতে পারি, খেটে খাই, সুতরাং কারো তাঁবেদারি করার প্রয়োজন নাই। কিন্তু দেখুন, ব্যাপারটা যদি একটু ব্যাখ্যা করি তাহলে কিন্তু ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে এবং এই প্রশ্নটার জবাব খুঁজে পাওয়াটা কিন্তু খুবই জরুরি যে যে কোনো সমস্যা সমাধান করার জন্য আমার নিজ নিজের আসল সমস্যাগুলো সমাধান করা, এলাকার সমস্যাগুলোর সমাধান করা, এগুলোর জন্য কিন্তু এটা খুবই জরুরি। কিন্তু আপনি যদি, কারণ হচ্ছে আপনি যদি ভুল জায়গায় তাঁবেদারি করেন অথবা খারাপ তাঁবেদারি করেন, তাহলে দেখা যাবে এইসব সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি হয় চিন্তা করতে পারছেন না, অথবা চিন্তা করতে পারলেও আপনি সময় পাচ্ছেন না। তাহলে আসুন শুরু করা যাক যে তাঁবেদারি কি, সে সংজ্ঞাতে যাই। তাঁবেদারি মানে হচ্ছে কারো অধীনস্থ হওয়া, অর্থাৎ কেউ আপনার উপরে আছেন, তার নিচে হচ্ছেন আপনি। এখন তাঁবেদারি কিন্তু মোটা দাগে খারাপ বা ভালো সেটা কিন্তু বলার কোনো উপায় নাই। ক্ষেত্র বিশেষে তাঁবেদারি ভালো হয়, আবার ক্ষেত্র বিশেষে তাঁবেদারি খারাপও হতে পারে। তো এখন কয়েকটা যদি উদাহরণ দিই তাহলে দেখা যাবে যে আসলে তাঁবেদারি জিনিসটা যতটা শুনতে যতটা খারাপ শোনা যায় ততটা আসলে কিন্তু খারাপ না। তাঁবেদারি শব্দটার একটা খারাপ ব্যবহার, খারাপ বলতে এটার একটা মানে একটা নেতিবাচকভাবে ব্যবহার যেটা আমরা দেখেছি জাতীয় পর্যায়ে, সেটি হচ্ছে খালেদা জিয়া সবসময় আওয়ামী লীগকে তাবেদার সরকার বলতেন আর কি। তো সেই ক্ষেত্রে বলা যায় হ্যাঁ, সেটা খুবই খারাপ একটা জিনিস যে মানে অন্য দেশের তাবেদারি যদি কোনো একটা দল করে থাকে তাহলে সেটি তো অবশ্যই খারাপ। কিন্তু আমরা আরো কাছের ছোটখাটো উদাহরণ দিয়ে দেখি যে তাবেদারি জিনিসটা কত রকম হতে পারে। যেমন মনে করুন আপনি আপনি যখন জন্মগ্রহণ করলেন, আপনি যখন একদম শিশু, দুধের শিশু আর কি, ছোট বাচ্চা একদম, তখন আপনি আপনার বাবা মার তাবেদার, বিশেষ করে মায়ের। মা আপনাকে দুধ খাওয়াতেন, আপনাকে গোসল করাতেন, অসুস্থ হলে আপনাকে ওষুধ ওষুধের ব্যবস্থা করে দিতেন। তো এখন দেখা দেখা যায় যে মা যদি আপনাকে সেইভাবে যদি আপনার যত্ন না নিতেন তাহলে আপনি কিন্তু বাঁচতেন না, আপনি বড় হতে পারতেন না। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে মা বাবার তাঁবেদারি সেটা কি খারাপ? কেউ কিন্তু সেটা বলবেন না অবশ্যই। মা বাবার তাঁবেদারিটা ভালো তাঁবেদারি, এবং সেই তাঁবেদারি হচ্ছে আমরা বড় চোখে দেখি, আমরা কিন্তু সম্মান করি যে হ্যাঁ, মার তাঁবেদার ছিলাম, মার অধীনে ছিলাম, মা আমাকে বাঁচিয়েছেন, আমাকে বড় করে তুলেছেন, সেটা ভালো তাঁবেদারি। আবার দেখুন, যখন একটু বড় হই, যখন আমরা বিদ্যালয়ে যাই লেখাপড়া করার জন্য, তখন শ্রেণীকক্ষে আমাদের শিক্ষক শিক্ষিকারা হচ্ছেন আমাদের আমাদের ওপরওয়ালা আর কি, ক্লাসের। তারা আমাদের লেখাপড়া করিয়েছেন, শিখিয়েছেন অনেক কিছু, বাংলা, ইংরেজি, আরবি, তারপর অঙ্ক, সমস্ত বিষয়গুলো তাদের তারা আমাদেরকে স্কুলে কিন্তু শিখিয়েছেন। সেই ক্ষেত্রে আমরা তখন শিক্ষকদের তাঁবেদার ছিলাম। সেটি কিন্তু খারাপ কিছু না, সেটা কিন্তু খুবই ভালো। এক্ষেত্রে কেউ কিন্তু বলতে পারবেন না যে না, এটা খুব খারাপ তাঁবেদারি। আবার দেখুন, বন্ধু বান্ধবদের সাথে যখন আমাদের পরিচয় হয় স্কুলে গিয়ে অথবা পাড়ায়, তাদের সাথে যখন আমরা খেলা করি ছোটবেলা থেকে, তখন দেখা যায় যে আসলে আমরা বন্ধু বান্ধবদের কিন্তু এক প্রকার তাঁবেদার হই। কীরকম? যে বন্ধু বান্ধবদের মধ্যে একটা দেখা যায় যে একটা অলিখিত নিয়ম তৈরি হয় যে আচ্ছা আমরা এভাবে এভাবে সবকিছু ভাগাভাগি করে খেলবো, তারপরে ঝগড়াঝাটি করব না, অথবা ঝগড়াঝাটি যদি হয় কার কাছে নালিশ দেব। তো এগুলো আমরা দেখা যায় যে সম্পর্কটা রক্ষা করার জন্য আমরা সেই নিয়ম কানুন, অর্থাৎ সেই নিয়ম কানুনের তাঁবেদার হয়ে যায়। অর্থাৎ এই যে আমরা সবাই মিলে তৈরি করা নিয়ম কানুন, অর্থাৎ আমরা সবাই সবার কিন্তু তাঁবেদার হই। কেন? সুন্দর একটা সম্পর্ক বজায় রাখার জন্য। এক্ষেত্রেও কিন্তু তাঁবেদারিটা কিন্তু খারাপ না। আবার যখন দেখা যায় আমরা কর্মজীবনে প্রবেশ করি, তখন আমরা একটা একটা প্রতিষ্ঠানের তাঁবেদার হয়ে যাই। সেখানে আমাদের হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকেন, আমরা তাদের তাঁবেদার, অর্থাৎ তারা আমাদের তারা আমাদের নির্দেশ দেন, আমরা সেগুলো পালন করি। যদি ভুল করি তাহলে সেটা ঠিক করে দেন অথবা গালিগালাজ করেন যদি খারাপ ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্মকর্তা হন।
কিন্তু আমরা দেখা যায় সেই প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমরা তাঁবেদারি করি। এখন এই ক্ষেত্রে বলা যায় যে ধরুন সেই প্রতিষ্ঠান যদি আপনাকে দিয়ে ভালো কাজ করায় তাহলে সেই তাঁবেদারি ভালো, কিন্তু সেই প্রতিষ্ঠান যদি আপনাকে দিয়ে খারাপ কাজ করায় তাহলে সেটি অবশ্যই খারাপ। আপনাকে ধরুন আপনি পুলিশে ঢুকলেন, আপনার কর্মকর্তারা আপনাকে বললেন যে আচ্ছা ঠিক আছে, ওই যে অমুকের বিরুদ্ধে মামলা দিয়ে দাও, মিথ্যা মামলা, সেটা কি ভালো তাঁবেদারি? এবং আপনি যদি করে থাকেন সেটা, সে নির্দেশ যদি পালন করেন, সেটি কিন্তু খারাপ তাঁবেদারি। তো আবার দেখুন, যদি ব্যবসা করেন তখন আপনি কার তাঁবেদার? আপনি চিন্তা মনে করতে পারেন যে আচ্ছা আমি ব্যবসা করি, বাস আমি আমার তাঁবেদার বা আমি, কিন্তু আসলে কি কথাটা ঠিক? আপনার যে সাপ্লায়ার, সে যদি আপনাকে ঠিকমতো মালটা না দেয় অথবা ধরেন ভেজাল মাল দিল, আপনি কিন্তু তার উপর নির্ভরশীল। সুতরাং আপনি আপনার সাপ্লায়ারের তাঁবেদার, অর্থাৎ যিনি আপনাকে সরবরাহকারী আর কি, সরবরাহকারীর তাঁবেদার আপনি। আবার অন্যদিকে সেই মাল বা সেবা যখন আপনি একজন আপনার গ্রাহককে, ক্রেতার কাছে আপনি সেগুলো বিক্রি করছেন, তখন কিন্তু আপনি ক্রেতার তাঁবেদার, গ্রাহকের তাঁবেদার। কারণ তিনি যদি সেগুলো, তারা যদি সেগুলো না কিনে তাহলে আপনার ব্যবসাটা কিন্তু বসে যাবে। এক্ষেত্রে দেখুন তাঁবেদারিটা কিন্তু খারাপ কোনো তাঁবেদারি না, এটা হচ্ছে দেয়া নেয়ার মধ্যে একটা তাঁবেদারি। আবার যখন দেখা যায় যে বিয়ে করলেন অথবা প্রেম করলেন, তখন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর আপনি তাঁবেদার হচ্ছেন। এক্ষেত্রে ভালো কি খারাপ সেটা হচ্ছে নির্ভর করে অন্যজন কে তার উপর, কিন্তু সম্পর্ক করলেও সেখানে একটা তাঁবেদারি আছে, সূক্ষ্ম তাঁবেদারি, কিন্তু সেটাও কিন্তু তাঁবেদারি। আবার দেখা যায় যখন আমরা রাজনীতি করি তখন দেখা যায় একটা দলের তাঁবেদারি করছি। দল বলতে এখানে আসলে দলের যে সিনিয়র নেতারা আছেন তাদের তাঁবেদারি, ক্ষমতাধর যারা আছেন দলের ভিতরে তাদের তাঁবেদারি। এখন এটা ভালো খারাপ নির্ভর নির্ভর করে আপনার ঊর্ধ্বতন নেতা কারা তাদের ওপর। আবার দেখুন রাজনীতি করতে গিয়ে আরেকটা আবার খারাপ ধরনের একটা তাঁবেদারি হয়, সেটি হচ্ছে বিদেশি শক্তির কাছে বিক্রি হয়ে যাওয়া ক্ষমতায় যাওয়ার জন্য। তারা আপনাকে টাকা দিলেন অনেক, এবং সেই টাকা খরচ করে আপনি বিভিন্ন পদ্ধতিতে ক্ষমতায় ক্ষমতায় যাওয়ার চেষ্টা করলেন, সেটি কিন্তু খুব খারাপ তাঁবেদারি। অর্থাৎ দেশের স্বার্থকে আপনি বিকিয়ে দিয়ে বিদেশি শক্তির তাঁবেদারি করে আপনি ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন, মানুষের সেবা করার জন্য না, শুধু সেই আসনে বসার জন্য। সেটি কিন্তু খারাপ তাঁবেদারি।
কিন্তু আবার এরকম তাঁবেদারিও আছে যেটি হচ্ছে সৃষ্টিকর্তার তাঁবেদারি, যে আমি মাথা নিচু করি একমাত্র খোদার কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, যেভাবেই বলি, যে সৃষ্টিকর্তার কাছে মাথা নিচু করি শুধু, এবং ধর্মগ্রন্থে যেভাবে বলা আছে সেভাবে যতটা সম্ভব নিজে জীবনযাপন করার চেষ্টা করি। এটাও এক ধরনের তাঁবেদারি। তো এটি করতে গিয়েও আবার হচ্ছে ভালো খারাপ এভাবে হয় যে আপনি কি ধর্ম পালন করতে গিয়ে অন্যের ক্ষতি করছেন কিনা, অন্যকে বিরক্ত করছেন কিনা, অন্যকে মেরে ফেলছেন কিনা। যদি সেটা করেন তাহলে সেটা খুব খারাপ তাঁবেদারি। কিন্তু সে ধর্মকে মেনে নিজে ভালো মানুষ হলেন, সৎ মানুষ হলেন, সমাজের ভালো করলেন, অসহায়কে সাহায্য করলেন, ক্ষুধার্তকে খাওয়ালেন, সেই তাঁবেদারি কিন্তু ভালো। এবং যে কোনো তাঁবেদারির মধ্যে ভালো মন নিয়ে সৃষ্টিকর্তার তাঁবেদারি করা, এটি এটি হচ্ছে সর্বোচ্চ এবং সর্ব সবচেয়ে মহৎ তাঁবেদারি। তো এই ক্ষেত্রে আসলে দেখুন যে তাঁবেদারি করতে গিয়ে যেই জিনিসটি আমাদের সব সময় মনে রাখতে হবে সেটি হচ্ছে যে তাঁবেদারি আমরা করি সেটি যেন ন্যায় নীতির সততার গণ্ডির ভেতরে থেকে যেন সেই তাঁবেদারিটা হয়, এবং সেই তাঁবেদারিটা যেন এমনভাবে হয় যাতে সেখানে দেয়া নেয়ার মধ্যে একটা সুন্দর একটা সম্পর্ক থাকে, যাতে এখানে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি দেখা যায় আপনি যার তাঁবেদারি করছেন তার শুধু লাভ হচ্ছে কিন্তু আপনার জীবনের ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে সেই তাঁবেদারি কিন্তু উচিত নয়, সে তাঁবেদারি থেকে বের হয়ে আসা উচিত। এবং এক আরেকটি জিনিস মনে রাখা দরকার যে আইনি পথে অনৈতিক কাজ করলে সেই তাঁবেদারি কিন্তু সমাজ এবং দেশের জন্য ক্ষতিকর, সে ধরনের তাঁবেদারি যেন আমরা না করি। তাই ঠান্ডা মাথায় আমাদের চিন্তা করা উচিত যে আমাদের তাঁবেদারিটা নৈতিক কি অনৈতিক, এবং সেই তাঁবেদারির মাধ্যমে আমার নিজের এলাকার, দেশের আমরা উন্নতি করতে পারছি কিনা। এই যে পারিপার্শ্বিক যে যেসব সমস্যা আছে, সামাজিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সেই সমস্যাগুলোর আমরা সমাধান করতে পারছি কিনা, এটি হচ্ছে ঠান্ডা মাথায় চিন্তা করে কোন তাঁবেদারি করব সেটি সিদ্ধান্ত নেওয়ার কিন্তু সময় এসছে, এবং আমাদের কিন্তু সেটি বসে ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত কিন্তু। তো আসুন আমাদের পারিপার্শ্বিক সমস্যাগুলোকে সমাধান করার লক্ষ্যে আমরা কোন ধরনের তাঁবেদারি করব, কোন ধরনের তাঁবেদারি আমরা করছি সেটি নিয়ে চিন্তা করি এবং একটি সিদ্ধান্তে আসি যে কোন ধরনের তাঁবেদারি আমরা করব। তো প্রিয় ভাই বোনেরা, ধৈর্য ধরে এতক্ষণ কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।